তবে মোটরসাইকেল আরোহীরা পড়েন বিপাকে। দুই পারেই দেখা গেছে শত শত মোটরসাইকেলের জটলা। সেতু দিয়ে পার হতে না পেরে ফেরিঘাটে গিয়েও গন্তব্যে যাওয়া নিশ্চয়তা পাননি তারা।
কিন্তু একজনের জন্য বাকি সবার কষ্টটা আসলে এটা আমি করতে পারতেছি না, মানতে পারতেছি না। এই যে এখন একশো টাকার টোলের জায়গায় আটশো টাকা দিয়ে আমি পারাপার করতে হইতেছে বাইক।
অনেক কষ্ট করে দেখেন প্রচুর পরিমাণ রোদ আছে, রোদের মধ্যে ফেরির জন্য ফেরিও ছাড়তেছে না আমাদের, তাই আমরা বসে রয়েছি। আমরা খুবই ভোগান্তির মধ্যে আছি।
আমরা আজকে সকাল থেকে ভোগান্তিতে আছি। আমাদের কাজ কাম থাকে, আমাদের মার্কেট আছে, আমাদের গ্রামে আমাদের যাইতে হয়, আসতে হয়।
ব্রিজের ওইখানে গেছি, একবার ফেরিতে আসছি, ওইখান থেকে এইখানে পাঠাই, এখান থেকে ওইখানে যাই, এই করে করে সকালের থেকে আমরা ভুগতেছি।
আবার যাদের গন্তব্যে যাওয়া জরুরি, অতিরিক্ত টাকা খরচ করে ট্রাকে মোটরসাইকেল উঠিয়ে পার হয়েছেন পদ্মা সেতু। এদিন সেতুর উপরে শৃঙ্খলা রাখতে পুলিশের পাশাপাশি দায়িত্ব পালন করেন সেনাবাহিনীর সদস্যরাও। ছিল ভ্রাম্যমাণ আদালতও। স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধনের পর যখন যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, প্রথম দিনেই এই পুরো সেতু এলাকায় ছিল সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানান বাহন নিয়ে সেতু দেখতে এসেছিলেন অনেকেই। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে বিধিনিষেধ আরোপ করা হয় সেতুর উপরে ওঠা এবং দাঁড়ানোর ক্ষেত্রে। একই সাথে মোটরসাইকেল চলাচলের উপরও নিষেধাজ্ঞা দেয়া হয়। তাই দ্বিতীয় দিনের এই পদ্মা সেতুর চিত্র একেবারেই প্রথম দিনের উল্টো। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, পদ্মা সেতু।